হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, সারা সকাল তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, কেননা সকালবেলা ভীষণ তাড়া থাকে। মেয়েকে নিয়ে কখন বেরোবো, কখন রেডি হবো, এই এক চিন্তা সকালবেলা ঘুম থেকে উঠেই, সেই জন্য তোমার সঙ্গে কথা বলতে পারি না। তো এখন এলাম, দেখো মেয়েকে পরীক্ষা শেষ হলো আর এখন এলাম, সাড়ে তিনটে বাজে। এসে ভাবলাম জামাটা এখনও চেঞ্জও করিনি, দেখো তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা বলি। সারা সকাল তোমাদের সঙ্গে কথা বলি না বললে আমার ভালো লাগে না, কেন প্রতিদিন তোমাদের সঙ্গে কথা বলি, তো সেই জন্যে আমার ভীষণ ভালো লাগে। তাহলে ভাব তাই ভাবলাম যে জামা কাপড় আগে ছাড়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, আর মেয়ে ওদিকে জামা কাপড় চেঞ্জ করছে, চান চানটা করবে সকালবেলা, মানে চান করেও যাওয়ার সময় পাওয়া যায় না, মানে কী করবো বলো, তো এসে চান করতে হয়। তো মেয়ে এখন জামা কাপড় ছেড়ে চান টান করবে, পুজো টুজো দেবে, পুজো টুজো দিয়ে যেতে পারি না, পুজো টুজো দেবে। আর আমি এখন দেখো সকালবেলা তেমন একটা কাজ সেরেও যেতে পারি না, শুধু বাসন কটা মেজে রেখে দিয়ে আর একটু ভাত করে রেখে মেয়েকে খাইয়ে দিয়ে নিয়ে চলে যাই। আমিও সকালবেলা ভাত খাই না, এসে ভাত খাবো। আর অবেলা হয়ে গেছে, আর এই অবেলা ভাত খেতেও ভালো লাগে না, কী করবো দেখছি, যাই হোক মুড়ি টুড়ি চা টা করে খাবো। এত বেলা হয়ে গেছে, অবেলা আর ভাত খেলে আর গা ছেড়ে দেবে ভালো লাগবে। এমনিতে শরীর খারাপ লাগলে জার্নিং করে করে মানে গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব লাগছে, তাহলে আরও ঠান্ডা ভাত খাবো, অবেলা হয়ে গেছে, যাকে খাবো না। এখন ঘর ঠর মুছবো, কাজ বাজ সারবো, যে জামা কাপড়টাও পরেছি ওগুলো আর আজকে আর কাঁচা ধোয়া টোয়া করবো না, কেননা ভীষণ আর ভালো লাগছে না শরীরটা আজকে কাচতে, কালকে আবার কাচবো। তো এখন ঘর টর মুছে পুজো টুজো দেবো, দিয়ে তারপর চাটা যাই হোক কিছু খাবো। তো তার আগে একটু জল খেয়ে নিই, কেননা ওখানে কেনা জল তো ড্রামের কেনা জল খেতে পারি না, দুই এক খেলেই মনে যেন মুখটা তেতো তেতো হয়ে যায় আর কেমন যেন গা গুলায়, খেতেই পারি না জল। একটা মানে জল পিপাসে পায় যখন কী করবো, এক ঢোক খেয়েই, খেয়েও কোনো লাভ হয় না, পিপাসাই মেটে না। আর বাড়ি থেকে জল নিয়ে যাই এক বোতল, তো যেতে যেতে শেষ হয়ে যায়। আর একটু বন্ধু বান্ধবরা জল চায়, একটু দিতে হয়, তো শেষ হয়ে যায়। জল জিনিস তো আর না করা যায় না, কী করবো বলো, জল দিতে হয়। তো যাই হোক, আমি আবার বলি যে আমার কিন্তু মানে কেনা জল না, ড্রামের জল না, আমার টিপটি কলের জল, বলে যা হচ্ছে তাই দিয়ে। তো যাই হোক দিই, দিয়ে খাওয়া হয় সবাই মিলে, বন্ধু বান্ধবরা মিলে সব খাই, খেয়ে টেয়ে আর বোতল খালি হয়ে যায়, কী করবো। আসার সময় এত জল পিপাসা পায়, মানে কী বলবো, মানে স্কুল থেকে পরীক্ষা দিয়েও মানে ট্রেন ধরার জন্য ছুটতে হয়, আবার এইদিকে বাড়িতে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ড্রেস ট্রেস পরে ট্রেন ধরার জন্য ছুটতে হয়, মানে ওদিকে ছুটতে হয় এইদিকে ছুটতে হয়, আর ভালো লাগে না। আর কয়েকটা দিন বাকি আছে, পরীক্ষা হয়ে গেলে যেন একটা চিন্তা যায় মাথা থেকে, আর ভালো লাগছে না। তো চলো তার আগে আমি একটু জল খেয়ে নিই, ভীষণ জল পিপাসা পেয়েছে, একটা হাজার ফুটের কলের জল।
বাবা, জলটা খেয়ে যেন বুকে ধরপড় হইলো। ওহ, কী কষ্ট হচ্ছিল যেন জল খাওয়ার জন্যে। আর এই ঠান্ডার সময় জল তেষ্টা পেলে মানে যতই ঠান্ডা জল হোক খেলে মানে খুব শান্তি। আমি তো ঠান্ডা জল খেতেই পারি না, কিন্তু দু এক সময় এমন মনে হয় যে ঠান্ডা জল খাই তাহলে মনে হয় পিপাসা মিটবে। এটা ভীষণ ঠান্ডা জল, তো খেলাম যেন পিপাসা মিটলো আর শান্তিও পেলাম। দেখতে পাচ্ছ? তো চলো এখন জামা টামা ছেড়ে একটু চান টান করবো, কাজ বাজ সেরে নিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করবো সন্ধ্যাবেলা। চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো এখন সাতটা বাজে আর এদিকে ভাতও হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করি। তো দেখো এখন ভাত হচ্ছে, আর তরকারি করব। তরকারি বলতে ডাল আর বিট আলু ভাজা করব, আর ডিম ভাজা করে দেবো তোমাদের দাদাভাইকে। আর আমিও খাবো না, মেয়েও খাবে না, কেননা মেয়ের পরীক্ষা, মেয়ে সেই জন্য ডিম খাবে না। তো ওই জন্য তোমার দাদাভাইয়ের জন্যে একটা ডিম ভাতে দিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই ভাতে দিয়ে খাবে। ভাতে দেওয়ার থেকে ভাজা খেতে ভালোবাসে, তাই আমি ভাবলাম তো একটা ডিম আবার ভাজবো বলে আর ভাতে দিয়ে দিয়েছি। তো দেখো এখন ভাত হচ্ছে, আবার গরমটাই ঢুকে চলেছে। এই দেখতে পাচ্ছ ডিম, এই দেখো সাদা ডিম দেখতে পাচ্ছ, একটা ভাতে দিয়ে দিয়েছি। আর ভাতটাও অনেকটা হয়েও গেছে, ভাতটা হয়ে গেছে। আর এখন নামিয়ে নেবো, নামিয়ে ফ্যানটা ঝাড়বো আর ডালটা বসাবো। তো দেখো ডালটা ধুয়ে এনেছি, ভালো করে ধুয়ে নিয়েছি ডালটা। এখন ডালটাকে সেদ্ধ বসাবো। ভাতটাকে লাভিয়ে নিই, এখন সেদ্ধ বসালাম আর ফ্যান ঝাড়বো। দেখো দেখো ন্যাকড়াটা না খুব ছোটো হয়ে গেছে, একটু মানে বড় মোটা ধরনের ন্যাকড়া নিতে হবে, কেননা হাতে ভীষণ গরম লাগছে। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখন কড়া বসিয়েছি, বিট আর আলু ভাজা করব। তো চলো
পার্বত্য হিমবাহ
আর একটু তেল দিলাম,
পার্বত্য হিমবাহ ক্ষয়ের ফলে একটা মাত্র শিলাখণ্ডের উপর একটা মাত্র শিলাখণ্ডের উপর ক্ষয়ের ফলে একটা মাত্র শিলাখণ্ডের উপর গঠিত টিভির মতো ভূমিকে করে।
পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে বিট আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে।
বায়ু ক্ষয়কার্যের ফলে
আর কাঁচা লঙ্কা দেবে, ভালো লাগবে। আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে আর খেতে ভালো লাগে। তো দেখো আমি এখন বিট ভাজা করছি, দেখো
বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমির অবসান গর্ত। মরুভূমি মরু অঞ্চলে বায়ুর চাদরে প্রবাহিত হওয়ার গ্রেডিয়েন্ট গরিষ্ঠ অংশ গ্রেডিয়েন্ট অঞ্চল কি অপসারণ গর্ত, গর্ত গর্ত
রান্না করতে গেছি, খুন্তি নিতেই ভুলে গেছি। এবার তো হাতে দিয়েছি তো পুরো হাত লাল হয়ে গেছে, এত মানে বিট লাল।
বায়ু ক্ষয়কার্যের মরু অঞ্চলে বায়ুর চাদরে প্রবাহিত হওয়ার সময়
আর বিটটা ভীষণ উপকার, আর বিটটা ভীষণ ভিটামিন, আর বিটটা খেলে গায়েও রক্ত হয় ভালো। তো অনেকে খেতে চায় না, আমার মেয়েও তো খেতেই চায় না, ও বিট দেখলেই ও রাগ, তাও একটু বকে বকে খাওয়াই, না খেলে হয় না, না যে কোনো সবজি একটু শরীরে না খেলে প্রোটিনটা হবে কী করে।
মরু অঞ্চলে বায়ু বায়ু
তো দেখো আমি এখন বিটটা আলু ভাজা করছি,
বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ক্ষয়ের ফলে সৃষ্ট
অনেকটাই কেটে ফেলেছি এটা বিট আর আলু, বুঝতে পারিনি, কাটতে কাটতে অনেকটাই এখন দেখছি
প্রচুর
একটু মজে যাবে, মজে গেলে তো কম হয়ে যাবে তখন।
চাদর তাহলে কি বলেছে?
একটু ঢাকা দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে।
অপসারণ গর্ত কাকে বলে মরুভূমি মরু অঞ্চলে
আর এদিকে বিট ভাজা হোক, আর আমি এদিকে একটু আটাটা মেখে নিই, ময়দাটা, একটু রুটি খাবো। ভাত খেতে ইচ্ছা করছে না রাত্রিরে, কী করবো ভাই, একটু গোলা রুটি খেতে ইচ্ছা করছে চিনি দিয়ে ময়দা দিয়ে, একটু দেখলে।
বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অপসারণ গর্ত বলা মরু অঞ্চলে আবহাওয়ার চাদরে আস্তর ফেলার ফলে মরু অঞ্চল বায়ুর চাদরে প্রবাহিত হওয়ার সময় কোনো স্থানে প্রচুর পরিমাণ বালি ক্ষয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ বালি ক্ষয়ের মাধ্যমে অন্যত্র বয়ে চলে যায়।
চলো আমি এখন ময়দাটাকে একটু মাখিয়ে নিই। তেল যে হয় না কোনো কিছু।
ফলে সেই অংশ বিস্তীর্ণ অবনত ভূভাগে সৃষ্টি হয়। একে অপসারণ গর্ত বলা হয়। সেন্টার
আটা রুটি তাও একটু মানে আটা রুটি গোলা রুটি খেতে ভালো লাগে না, ময়দার গোলা রুটি খেতে ভালো লাগে। একটু বেশি করে একটু তেল দিয়ে ভাজলে আরও খেতে ভালো লাগে, মচমচ মতো লাগে।
আল্লাহ করে
মেয়ে আবার খাবে না, আমার খেতে ভালো লাগে।
আল্লাহ আল্লাহ করে।
আর খেলে খাবো, নাহলে রুটি খাবো, গোলা রুটি। এখন ঠিক বোঝা যাচ্ছে না, যাই হোক এখন করি, তখন দেখা যাবে।
হিমবাহ হিমবাহ
আর এমনি ভাজলে গরম গরম খেতেও ভালো লাগে।
তাহলে কি বলেছে? মরু অঞ্চলে বায়ু সতেরো প্রবাহিত বায়ু সতেরো প্রবাহিত অংশ
আজকে আর চা খাইনি, ইচ্ছা করলো না চাটা খেতে, কেন কি জানি আজকে
মরু মরু অঞ্চলে।
চা না খেলে তো আবার মাথায় দিকে টিপ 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 করবে।
মরু অঞ্চলে বায়ু সর্বদা মরু অঞ্চলে বায়ু সর্বদা প্রবাহিত অংশ
তো যাই হোক, গোলা রুটি করি, আর পরে যদি একটু পারি চা করে নেবো, রান্নাটা হয়ে যায়। আর তোমার দাদাভাই তো আসবে সেই রাত নটা দশটায়। সকালে এই মানে সন্ধ্যাবেলা টিফিনও করিনি, এসে স্কুল থেকে এসেই চান টান করেই অবেলা হয়ে গেছে, ভাত ভাবলাম খাবো না, তাই জন্য দুটো গোলা রুটি করি, খেলেও খেতেও ভালো লাগবে, শরীরটাও টান থাকবে। আমি আবার গোলা রুটি খাবে না, লুচি করে দাও তেল দিয়ে তাহলে খাবে, পরোটা করে দাও খাবে।
বায়ু সর্বদা সৃষ্টি হয়।
তেলের জিনিস খেতে খুব ভালোবাসে। তারপরে বড়া ভেজে দাও, বেগুনি করে দাও, এগুলো খাবে।
বায়ু সর্বদা
চপ বানিয়ে দাও। পাস্তা করতে বলছিল, দূর আমার পাস্তা করতে ইচ্ছা করেনি, পাস্তা খাবে বলছিল, বলছি আমার ভালো লাগছে না পাস্তা করতে।
বায়ু সর্বদা সৃষ্টি হয়, ঠিক আছে?
তো ময়দাটা মাখা হয়ে গেছে।
বায়ু সর্বদা
আর ওই গ্যাসটার মধ্যে করবো কি বলো তো, ওই গ্যাসটা একটু খারাপ হয়ে গেছে, মানে জ্বলছে না, আবার মিস্ত্রি ডেকে আবার গ্যাসটাকে ঠিক করতে হবে, যে মানে ফাইটিং হচ্ছে না, টাইট হয়ে গেছে এই যে এটা লকটা, এই যে এটা মানে একটা দিয়ে করি তো একটু দেরি হয়, সময়ও লাগে, কী করবো।
বায়ু
মেয়ের পরীক্ষা হয়ে যাবে, বাড়ি থাকবো, তখন মিস্ত্রি ডাকবো, ডেকে তারপর আবার ওইটাকে ঠিক করতে হবে, তাহলে একটার উপরে হয় না, দেরি হয়ে যায়, কতক্ষণ ধরে করবো একটার উপরে উপরে।
অপসারণ সর্বদা বায়ু সরবরাহ এটা হলো কোনটা চার বায়ুর প্রকটের অংশ মরু অঞ্চলে বায়ু সর্বদা আশ্রয় চলাচলে কোনো স্থানে মরু অঞ্চলে বায়ু সরবরাহ প্রবাহিত অংশ কোনো স্থানে
হাত ধুতে হবে না, হাতে লেগে আছে। বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো শুধু নুন দিয়ে আর তেল দিয়ে সেদ্ধ করেছি, খাওয়ার সময় একটু লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে নেবো। আর এ দেখো বিট আলু ভাজা করেছি দেখতে পাচ্ছ।
ভূমি
আর এই দেখো গোলা রুটি করেছি খাবো বলে।
বায়ুর গতিপথে রাস্তা
তো চলো আজকের এই রান্না হয়েছে।
তোমাদের দাদাভাই আমাদের।
সবে কাজ থেকে এলো, আর এই দেখো কী এনেছে মেয়ের জন্যে, চানা। দেখো খেতে শুরু করে দিয়েছে এনে।
ভালো লাগছে।
তোমার দাদাভাই খাচ্ছে আর মেয়ে খাচ্ছে, দেখো আমাকে দিচ্ছে না, আমাকে দেখি দেখি ওরা খাচ্ছে।
হুম।
শিয়ানা।
তো বন্ধুরা দেখো বাবা চানা নিয়ে এসছে, তো এত ঝাল মানে আমি কথা বলতে পারছি না, কিন্তু ঝাল ঝাল হয়েছে, খুব সুন্দর হয়েছে বানিয়েছে চানাটা, হেভি লেগেছে খেতে। আবার বাবা কি এনেছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চপ নিয়ে এসছে, তো দেখতেই পাচ্ছ চপটা কি সুন্দর মচমচে, তোমরা মানে দেখতে এরকম, কিন্তু মানে বাবা যে কাকুটার দোকান থেকে চপটা আনে হেভি করে, মানে আমি পড়তে গেলেই চপটা খাই, আমার খুব ভালো লাগে। তো চারটে এনেছে, তো দেখো এরকমই সব। আসলে এই কাগজটা একটু গরম তো তাই জন্য দেখাতে পারছি না। তো চলো এখন আমি চপটা একটু খাই।